বন্ধুরা, আমি খাবার নিয়ে বসে পড়েছি, ঘুগনি আর লুচি। আজকে সকালে আমাদের টিফিনে ঘুগনি লুচি করা হয়েছে। তোমাদের দাদা ভাই সবার খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আর আমি হচ্ছে কি হলো এই বসলাম। এখন প্রায় 11টা বাজতে গেল, আর কখন রান্না হয়েছে আর এখন খাচ্ছি, মানে কি বলবো জানো না তো, কাজের ইসেই তাল পাচ্ছিলাম না, তাল পাচ্ছিলাম না কি বসেই ছিলাম। তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বেরোলো তো, এর জন্য ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, এর জন্য দাঁড়িয়েছিলাম।
দিদি কই?
দাঁড়িয়ে থাকতে, হ্যাঁ দিদি জানি না আমি বাবা, দাঁড়িয়ে থাকতে হয়, এর জন্য ওখানে দাঁড়িয়েছিলাম।
জন্মা দিদি কই? দিদি
দাঁড়িয়ে থেকে আজ আমার কাজে পুরো লস হয়ে গেল। আর এই দেখো বিছানা গুছানো হয়নি, আর এক বালতি কাচার আছে, ওই দেখো জামা কাপড়গুলো ওখানে রাখা আছে। তারপরে হলো আজকে আবার একটু ঝুল ঝাড়বো ভাবছি, কেননা শুক্রবার আছে, ঝুলটা ঝেড়ে নেবো, কেন কালী পুজোর সামনেই, আর দুদিন পরেই কালী পুজো শুরু হয়ে যাচ্ছে। ধনতেরাস সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে ফেলে দিয়েছে।
হুম
ও ও ও ও এই পাতা ঢোকাবে, এই পাতা ঢোকাবে, আর
হুম হুম
এই পাতা ঢোকাবে। আমি ঢোকাতে পারছি না তো, ঢোকাতে।
তুই খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
কি খেয়েছিস? হুম ঈশা, কি খেয়েছো? এই দেখো চান করে এই যে টিপ টিপ করে নিয়েছে আমাদের ঈশা রানী, আজকে আমাদের ঘরে চান করেছে। ঈশা একটু টিপটা দেখাও বন্ধুদের। এই দেখো আমি টিপ পরেছি, চাঁদ মামা, ঠিক কি ঠিক তো? ও চাঁদ মামা পরেছে। আর এখন নিজে নিজে মাথা আঁচড়াচ্ছে, দেখো কাউকে মাথা আঁচড়াতে দেবে না, বলবে তোমার মাথা আঁচড়াতে পারো না, পারো না। আমরা মাথা আঁচড়াতে পারি না, ও পারে, এর জন্য ও একা একা দেখো মাথা আঁচড়াচ্ছে। কাজের মেয়ে, কাজের মাসি। বন্ধুরা, এই ঘরে ঝুল ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে কি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিল, শোকেস, ফ্যানটাকেও ঝুলের মানে ফ্যানে প্রচুর ঝুল পড়েছিল, ঝুলটাকে ঝেড়ে নিয়েছি। এবার হচ্ছে কি এগুলো গুছিয়ে নিই।
যেগুলো দরকার সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো মানে আমার দরকার নেই সেগুলো ফেলে দিচ্ছি, কেননা ঘরে অত জাম করে তো আমার লাভ নেই না। এর জন্য যেই জিনিসগুলো খুবই প্রয়োজন সেই জিনিসগুলো রেখে দিচ্ছি। আর দেখবে ঘর জাম একদম ভালো লাগে না, কার ভালো লাগে জানি না, আমার একদমই ভালো লাগে না। আর এটা হলো ঠাকুর, আমার ঠাকুরের কাছে রাখবো।
এই দেখো কত আমি এই জায়গাটা গুছিয়ে রেখে দিই। এই দেখো আমার মেয়ে রং রং টং রেখে দিয়েছে। আমি এই ঝুড়িটাকে পরিষ্কার করে রেখে দিই, ও আবার অপরিষ্কার করে রেখে দেয়। না না তো দেখি এখান থেকে কি কি বাদ দেওয়া যায়। চাবিগুলো আগে সরিয়ে রাখি, কেননা এখানে সাইকেলের চাবি আছে, আমাদের ঘরের চাবি আছে, আর এটা হয়তো টর্চ ই নেই, ব্যাটারি নেই, ব্যাটারি। আর এই দেখো এটা তো শিব ঠাকুর, শিব ঠাকুরই তো মনে হয় এঁকেছিল। এই যে কই গেল? একটা ঘরে ঝুল যাচ্ছি ঝেড়ে, আর একটা মানে একটা ঘর ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা গুছিয়ে নিয়ে পরে ওই ঘরের ঝুল ঝেড়ে আবার ওই ঘরটাকেও গুছিয়ে নেব। একে একে মানে ঝাড়বো আর একে একে করবো। আর এখন আমার কাপড় কাচা হয়নি, কাপড় কাচবো।
এটা এখান থেকেও বের করে নিচ্ছি শোকেসের ভেতরগুলোতে, ভেতরগুলো একটু পরিষ্কার করে নেবো আজকে।
এই দেখো বন্ধুরা, আমি হলো সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে সবজি কাটতে বসছি, ঠিক সবজি কাটবো না কেন বলো তো, মা হলো কালকে যে কচু যে বলেছিলাম তোমাদের কচু নিয়ে এসছে, ওই কচু আছে, কচু কেটে রেখেছে আজকে, ওই জন্য আর আজকে সবজি কাটবো না, কচু হবে কালকে। মা বললো যে কচু হয়ে যাবে, মানে চিংড়ি মাছ দিয়ে কচু করতে বললো, আর ডিম করতে বললো, আর ডাল করতে বললো কালকে দুপুরের ইসে, তাহলে হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আর হচ্ছে কি হলো শুধু মশলাটা করতে হবে, এর জন্য মশলাটা আজকে কেটে নিই। আর আজকের জন্য সবজি লাগবে না, কেননা আজকেও ডাল হবে, লোটে মাছ এনেছে মনে হয়, লোটে মাছ করবো, ঝুড়ো করবো লোটে মাছের। আর তোমরা তো দেখতেই পেলে যে আমি এসে হলো বাসনগুলো ইয়ে গুছাচ্ছিলাম, ওই ঘরেতে নিয়ে এসে তারপরে গুছিয়ে টুচিয়ে রেখে দিলাম, তারপরে বসলাম। আর মশলা শেষ হয়ে গেছে বলে মশলাটা করতে হবে।
দেখো, তুমি দাঁড়া দেখি কেমন হয়।
হুম, হ্যাঁ,
এটা উড়াতে হয়।
এটা প্লেন তো, এটা উড়ায় তো, উড়ছো কেন?
খুলিস না।
তুমি ঝুঁটি বেঁধেছো? আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবো না? আমার গায়ে প্লেন ধাক্কা মারবে তো।
জলে পেয়ে যাবো।
জলে ফেলে কে? প্লেন জলে ফেলে না, প্লেন হচ্ছে কে আকাশে ওড়ে।
আকাশে ওড়ে। আসো দেখি তুমি, একটু দেখি তোমাকে ভালো করে। আসো
আমার
আসো, তোমাকে একটু ভালো করে দেখি। দোকানে গিয়েছিল, দোকান থেকে গিয়ে কুরকুরে নিয়ে এসছে।
ফেলে দিছি ফেলে।
ফেলে দিয়েছো?
হ্যাঁ, আবার আবার
আচ্ছা ঠিক আছে। কুরকুরে নিয়ে এসছে, ওই তাই তো লোককে হয়তো তোর মাই হোক যেই হোক প্লেন বানিয়ে দিয়েছে। ওই যে আমরাও আগে ছোটোবেলায় এরকম করে মানে প্লেন বানিয়ে উড়াতাম এরকম করে। তারপরে জল যখন হতো নৌকা বানিয়ে জলের মধ্যে ছাড়তাম, এরকম আমরাও খেলতাম। বাচ্চা ওদের এগুলো দেখে নিজেদের কথাগুলো মনে পড়ে যায়, জানো না তো। আর আমরা যেসব খেলা খেলেছি এখনকার বাচ্চারা তো খেলেই না, কিছুই খেলে না। হচ্ছে গেলো আমরা অনেক কিছু খেলেছি বাচ্চা বয়স থাকতে, আমরা প্রচুর খেলেছি, টায়রা বান্ধা, কিতকিত, তারপরে শিউলির ছায়া, তারপরে হচ্ছে কি হলো ওই বললামই তো বৃষ্টি হলে যে নৌকা ভাসাতাম, প্লেন ওড়াতাম। তারপরে হচ্ছে কি হলো তোমরা গুলি চেনো নাকি, গুলি খেলতাম। তারপরে হচ্ছে কি আমের গুটি খেলতাম, যখন আম হতো আমের গুটি খেলতাম। অনেক কিছু খেলেছি মানে ছোটোবেলায়। বড় হওয়ার পরে তো আর এসব খেলা হয় না, আর এসব এখন দেখাও যায় না, বাচ্চারা এখন খেলতে দেখা যায় না এসব। আর আমাদের বাচ্চাকালটা ছিল খুব আনন্দের। এখনের বাচ্চারা শুধু কি বলতো, শুধু মোবাইল মোবাইল, শুধু মোবাইল দেখবে। খেতে বসেও মোবাইল দেখবে, তারপরে হচ্ছে গিয়ে হলো খাওয়া দাওয়া হয়ে যাবে, একটু পড়া নেই তাই মোবাইলটা দেখি, ওই মোবাইল দেখবে। মোবাইলটাই হলো নষ্ট করছে বাচ্চাগুলোকে, জানো না তো। আর বাচ্চাদের হাতে এত মোবাইল দেওয়া ভালো না, কিন্তু বাচ্চারা তো আজকাল শোনে না না কথা, মোবাইল না দিলে খাবে না, এর জন্যই তো সমস্যা। আর আজকাল বড়রাও হচ্ছে গিয়ে মোবাইল ঘাঁটা শিখে গেছে, মানে শিখে গেছে। আমার সবজি কাটা হয়ে, সবজি তো কাটিয়ে নি, মশলার জন্য মানে পেঁয়াজ লঙ্কাগুলো তো কাটছিলাম দেখতে পেলে। তারপরে কেটে এই যে পাস্তার জন্য একটু হলো ওই যে গাজর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই যে পাস্তাটাও নিয়ে এসেছি, এবারে বসিয়ে দেবো পাস্তাটা। আর লোটে মাছ করতে বললো, লোটে মাছ করে নেবো। আর এই যে পাস্তার জন্য জল বসিয়ে দিয়েছি।
তোর শুধু ঝালই লাগে আর কিচ্ছু লাগে না।
পড়ে যাবি। আচ্ছা, হ্যাঁ, বাইরে যাবে না, কেউ নেই এখন। জুতো পরো, জুতো পরো। হুম, জুতো উল্টো পড়েছো, ঠিক করে পরো।
মামা
চলে আসো।
আয়, আমি যাবো তো। আয়, একটু আয়, না। কেমন ছিল? তুমি পেয়ে দিত।
আমি ফেলিনি।
আমি রান্না টান্না করে তারপরে হচ্ছে গিয়ে সোনার দোকানে গিয়ে সোনার জিনিসটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই সোনার জিনিস, কী বলতো, এর মধ্যে তোমাদের তো কালকে দাঁত দিয়ে খুঁজছি হলো, কালকে বলেছিলাম আমি কী দেবো, এই যে এটার মধ্যে দিয়েছে।
ভেবেছিলাম মেয়েকে নিয়ে যাব, মেয়েকে নিয়ে গিয়ে তাহলে হলো একেবারে পড়িয়ে নিয়ে চলে আসবো। তারপরে হচ্ছে গিয়ে ওকে আবার পড়াতে এসছে না, এর জন্য আর হচ্ছে গিয়ে হলো মানে নিয়ে যেতে পারিনি ওকে, জানো না তো। এই দেখো কানের সোনার, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাচ্ছে। এই দেখো কেমন হয়েছে কানেরটা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, একটু ছোটোর মধ্যেই দিয়েছি, কেননা স্কুল টিস্কুলে পড়বে তো, এর জন্য ছোটো কানেরই দিলাম। আর দেখো ভারী আছে কানেরটা, একটু মজবুত করে কানেরটা করে। দাম এত বেড়ে গেছে বলার মতন না, জানো না তো, প্রচুর সোনার দাম বেড়ে গেছে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, সবাইকে গুড নাইট।